ময়নার বাকচার গোড়ামহাল গ্রামে বিজেপি নেতা বিজয় ভূঁইয়া খুনের ঘটনায় অভিযোগে বাকচা গ্রাম পঞ্চায়েতের কিছু দূরে NIA হাতে গ্রেফতার গোড়ামাহাল গ্রামের শুভেন্দু ভৌমিক। আজ রাত্রি নাগাদ NIA তদন্তকারী দল গ্রামে তল্লাশি চালানোর সময় শুভেন্দু ভৌমিককে NIA আধিকারিকরা গ্রেফতার করে।
ওটা ঘুরিয়ে দাও না।
তুই জানিস না বাড়া, তাহলে পালিয়ে বেড়াচ্ছিলি কেন? বোকাচোদা, তোকে যখন ডাকা হলো তুই যাসনি কেন? হ্যাঁ, চলো না এবার। বলে দে বাবা কই, বাবা কোথায় আছে বল?
ওই বাঁ দিকটা বসে না গেলে হয় কি আছে দেখুন।
বাবা নেই? হ্যাঁ, কাঁপছিস কেন?
দেখুন, বিজয় ভূঁইয়া খুনে বিগত কয়েক বছর ধরে যে বিজয় ভূঁইয়ার খুনে যে NIA তদন্ত, NIA তার কেন্দ্রীয় এজেন্সি তাদের মতো তদন্ত করছে। ঠিক আজকে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আমাদের কাছে খবর এলো যে আবার NIA তার পুনরায় তদন্ত স্বার্থে তারা এসে এলাকায় আসে এবং বাইক নিয়ে ঘোরাঘুরি করে। সেই সময় শুনলাম গোড়ামাহালে শুভেন্দু ভৌমিক ওনাকেও অ্যারেস্ট করেছে। বাকচা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল অফিস থেকে একশো ফুট দূরত্বে সেখানে শুভেন্দুকে অ্যারেস্ট করে। এটুকু আমাদের কাছে এ পর্যন্ত খবর আসে। আমরা চাইব যে শুভেন্দু কেন, আরও যারা এই কেসে এখনও লুকিয়ে বেড়াচ্ছে যাতে তাদেরকে সবাইকে অ্যারেস্ট করে, এটুকু আমরা চাইছি। কারণ সঠিক যারা বিজয়বাবু খুনের সঙ্গে জড়িত তাদের সাজা হয়, এটুকু আমরা এনআইয়ের কাছে আবেদন, যাতে বিগত দিনে বাকচা গ্রাম পঞ্চায়েত যাতে এরকম ঘটনার আর সম্মুখীন হতে না হয়, এটুকু আমরা দাবি রাখব। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নম্বরে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine O nine seven double three six one seven three six three.